সূরা মুলকের 2 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে বান্দাকে উদ্দেশ্য করে বলে দিলেন, ও বান্দা, আমি তোমাকে জমিনে পাঠাইছি তো পাঠাইছি, তোমাকে দুনিয়াতে পাঠানোর আগেই আমি আল্লাহ আল্লাযী খালাকাল মাউতা, তোমার মৃত্যুটারে নির্ধারণ করে দিছি, তুমি কতদিন দুনিয়ার জমিনে থাকবা। সুবহানাল্লাহ। এখানে তো আমরা যারা দুনিয়াতে আসছি, আসার পরে খুব ভালো করে খেয়াল করেন, জন্ম আগে না মৃত্যু আগে? কথা বলেন, জন্ম আগে না মৃত্যু আগে? একটা মানুষ মরে দুনিয়াতে আসে না জন্ম নিয়ে দুনিয়াতে আসে? কিন্তু আল্লাহ পাক বললেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা। আগে আল্লাহ মৃত্যুর কথা বললেন, পরে হায়াতের কথা বললেন। এখন এখানে সুন্দরভাবে একটা জিনিস বোঝা যায়, যদি কাউকে বলে দেওয়া হয় তোমার চাকরির মেয়াদ 12 বছর, তাকে কি আর বলার প্রয়োজন আছে 12 বছর পরে তুমি রিটায়ার্ড হয়ে যাবা? এটা বলার প্রয়োজন আছে? ঠিক তেমন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার মৃত্যুটাকে নির্ধারণ করে দিয়েছেন। মৃত্যু নির্ধারণের মধ্য দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার হায়াতটাকে নির্ধারণ করে দিয়েছেন। বান্দা এতদিন বাঁচবে, তার মানে বান্দার হায়াত এতদিন। কথা বলেন ঠিক কিনা? অতএব বান্দার মৃত্যুটাকে আল্লাহ নির্ধারণ করেছেন। এটার আরেকটা সহজ উদাহরণ, এলাকাতে কোনো মানুষ 100 বছরের উপর বাঁচলে সবাই আশ্চর্য হয়, কি আশ্চর্য, এতদিন বেঁচে আছে। আর যদি একটা মানুষ জন্ম নিয়ে 1 ঘন্টা পরে মারা যায়, কেউ আশ্চর্য হয় না। অতএব তার মানে বোঝা যায় মৃত্যু তো হবেই, বেঁচে থাকা যাবে না। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বুঝাইছেন। এখন আপনি যে মরে যাবেন, তাহলে আপনি কি নিয়ে যাবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তো সৃষ্টি করছেন জান্নাতে দেওয়ার জন্য, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়ে পাইয়া আল্লাহকে ভুলে যায় কিনা এটা পরীক্ষা করার জন্য। যে বান্দা আল্লাহকে ভুলবে না, যে বান্দা আল্লাহ থেকে দূরে সরে যাবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে যে জান্নাতের জন্য বানাইছেন ওই জান্নাত দিয়া পুরস্কৃত করবেন। সুবহানাল্লাহ। এখন আপনি দুনিয়াতে কি করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। বান্দা, তোমার মৃত্যু নির্ধারণ কইরা দুনিয়াতে পাঠাইছি বান্দা, তাহলে তুমি এই মৃত্যু বরণ করার আগে দুনিয়াতে কিছু লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কিছু ভালো কাজ করো, আমল করো, যে আমলগুলো তোমার সাথী হবে, যে আমলগুলো তোমার বাতি হবে, যে আমলগুলো তোমার আপন হবে, যে আমলগুলো তোমাকে ছাড়বে না, পৃথিবীর সবকিছু তোমাকে ছাড়িয়া দিলেও আমলগুলো তোমারে ছাড়বে না। বান্দা, তুমি তোমার সন্তানের মহাব্বত করছো, মৃত্যুবরণ করতে দেরি, তোমার সন্তান তোমারে ভুলতে দেরি করবে না। বান্দা, তুমি কোরআন তেলাওয়াত করছো, দুনিয়ার জমিনে কোরআন তেলাওয়াত তোমারে কোনো পুরস্কার সামনাসামনি দিতে পারে নাই, কবরে যাইতে দেরি, তোমার সিনায় বসে তোমারে পাহারা দিতে দেরি করবে না। আল্লাহ এই কথাটাই বুঝায়, বান্দা তুমি তোমার আমল নামাটারে এমন ভাবে সাজাও, বান্দা তুমি তোমার আমলটারে এমন ভাবে গুছাও, যেই কবরে তোমার কেউ সাথী হবে না, ওই কবরে যেন তোমার আমল নামাগুলো তোমার সাথী হয়ে যায়। যেই অন্ধকার কবরের ভিতরে তোমার কোনো বাতি থাকবে না, ওই অন্ধকার কবরের ভিতরে নামাজের সিজদাগুলো তোমার বাতি হইয়া তোমার কবরটারে আলোয় আলোকিত কইরা দিবে। তুমি যে এত সুন্দর কইরা বাড়ি বানাইছ, বাড়িতে বিদ্যুৎ লাগাইছ, বিদ্যুৎ চলে গেলে অন্ধকার হয়ে যায়, এর জন্য আইপিএস লাগাইছ, বিদ্যুৎ চলে গেল যেন বোঝা যায় না, আইপিএস লাগাইয়া তোমার বাড়িটারে এত সুন্দর কইরা বানাইলা, মৃত্যুবরণ করতে দেরি, ওই বাড়ি থেকে তোমার বের করতে দেরি করলো না, কিন্তু তোমার বাড়ির ভিতরে জানালা ছিল, তোমার বাড়ির ভিতরে দরজা ছিল, তোমার বাড়ির ভিতরে বেলকনি ছিল, তোমার বাড়ির ভিতরে আলো আসার জন্য নানান রকমের জায়গা ছিল, কিন্তু যেই কবরে বান্দা তোমার শোয়ানো হইবে গো, ওই কবরে তো কোনো প্রকারের কোনো দরজা নাই, কোনো প্রকারের কোনো জানালা নাই, কোনো প্রকারের কোনো বেলকনি নাই, ওই কবরে বাহির থেকে আলো যাওয়ার কোনো সুযোগ নাই। বান্দা, তুমি যদি তোমার আমলটারে তৈয়ার করতে পারো, ওই আমলটা তোমার কবরের বাতি হবে, পৃথিবীর কোনো আলো তোমার কবরে যাবে না, পৃথিবীর কোনো আলো তোমার কবরে যাবে না, পৃথিবীর কোনো কিছু তোমার কবরের সাথী হবে না যদি তোমার আমলটাকে তুমি ঠিক না করতে পারো।
আপনি একটা ঘর বানাইছেন, ঘরের ভিতরে একটা জানালা লাগাইছেন, নিয়াত করছেন এই জানালা দিয়া যে বাতাস আসবে, এই জানালা দিয়া যে আলো আসবে, আলোতে কোরআনটারে খুলিয়া জানালার বাতাসটাকে গায়ে লাগাইয়া আমি কোরআন তেলাওয়াত করব। ওই জানালা দিয়া পৃথিবীর সব জরুরত আপনার পূরণ হইছে, কিন্তু নিয়ত ছিল কোরআন পড়বেন, নিয়ত ছিল আপনি ওইটার পাশে বসে কোরআন তেলাওয়াত করবেন। এর জন্য ওই জানালাটা আপনার জন্য ইবাদতের আমলের জারিয়া হয়ে গেছে। এই জন্যে যে কথাটা বলতে চাচ্ছি, যে কথাটা বুঝাইতে চাচ্ছি, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। বান্দা, তোমার সবকিছু নির্ভর করবে তোমার আমলের উপরে। তোমার আমল যদি তুমি তোমার মতো কইরা নির্ধারণ কইরা ঠিক মতো নিয়ত কইরা করতে না পারো, নিয়তে যদি ভেজাল থাকে, কলসির নিচে ফুটা থাকলে যেমন কোনো পানি জমে না, তোমার নিয়তের ভিতরে ভেজাল থাকলে আমল যতই করো কোনো ফায়দা তোমার হবে না। যে কথাটা গত সময় বুঝাইতে চাইছি ওইখানে আলোচনা এখন আসছে। গত জমায় খুব সুন্দর করে বোঝানোর চেষ্টা করছি আপনাদেরকে, আমল যাই করি না কেন, মনে আছে আপনাদের? মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামী বান্দা জান্নাতি বান্দাকে দেখবে, জান্নাতি বান্দা জাহান্নামী বান্দাকে দেখবে, একজন আরেকজনরে বলবে, ঈদে যাইয়া তো কুলাকুলি করলাম, আমি জাহান্নামে তুমি জান্নাতে। গত জুমায় বুঝাইতে চাইছিলাম, কোন ব্যক্তি যদি বিবাহের উদ্দেশ্যে হিজরত করিয়া যায়, বিবাহ সম্পন্ন হইয়া গেলে তার হিজরতের পাওনাও পূর্ণ হইয়া গেল। আমারে মুসল্লি বলবে, এই জন্য আমি নামাজি। মুসল্লি বলা শেষ, আমার ফায়দা শেষ হয়ে গেল। আমি যাকাত দিয়েছি, আমাকে দানবীর বলবে, মানুষ আমাকে দানবীর বলছে, আমার যাকাতের ফায়দা শেষ হয়ে গেল। আমি হজ করতে গেছি, আমারে হাজি বলবে, মানুষ আমারে হাজি বলছে, আমার আর আল্লাহর কাছে পাওনার কিছু রইল না। ঠিক তেমন ফুটা কলসিতে পানি ঢাললে যেমন জমে না, নিয়তে ভেজাল থাকলে পরে আমল যাই করি, আল্লাহর কাছ থেকে কাল কিয়ামতের ময়দানে ওই আমল দ্বারা কোনো ফায়দা আমি আর আপনি নিতে পারবো না।
অনেক কাজ দেখতে খারাপ দেখা যায়, কিন্তু বান্দার নিয়ত এই কাজটা করিয়া বান্দা অন্য 10 জনের উপকার করবে, তার নিয়ত ভালো, কিন্তু কাজটা দেখতে খারাপ দেখা যাচ্ছে। দেখতে খারাপ দেখা যাক, কিন্তু দিল দেখনে ওয়ালা কে? আমার আপনার দিল দেখনে ওয়ালা কে? আমার দিলের ভিতরে নিয়ত কি, এটা দেখনে ওয়ালা আল্লাহ। আল্লাহ দিল দেখিয়া বান্দাকে প্রতিদান প্রদান করবে, চামড়া শরীর রক্ত গোশত দেখিয়া প্রদান করবে না। এই যে সামনে কুরবানি আসতেছে, কুরবানি দিবেন, কুরবানির ভিতরে আপনি যে বকরিটা জবাই করবেন, এই বকরির রক্ত আল্লাহর কাছে পৌঁছবে না, বকরির চামড়া আল্লাহর কাছে পৌঁছবে না, বকরির গোশত আল্লাহর কাছে পৌঁছবে না, বকরির হাড্ডিও আল্লাহর কাছে পৌঁছবে না, বকরির চামড়াও আল্লাহর কাছে পৌঁছবে না। কিন্তু আল্লাহর জন্য কুরবানি দিলেন, কুরবানি দেওয়ার জন্য আপনার দিলের ভিতরে নিয়ত কি ছিল এটা আল্লাহ দেখছে। এই নিয়তের উপর নির্ভর করিয়া আপনার প্রতিদান আল্লাহ দান করবেন। আপনার নিয়তে বেজাল, আপনি যা চাইছেন আল্লাহ তা আপনারে দিয়া দিলে ওটার প্রতিদান কিয়ামতের ময়দানে আপনি আল্লাহর কাছ থেকে আর কোনো কিছু আশা করতে পারবেন না। এই জন্যে বান্দা যখন যা কিছু করবে না কেন, বান্দার নিয়ত হবে আল্লাহকে খুশি করার জন্যেই আমি এই কাজটা করলাম, আমার রব যদি খুশি হয়ে যায় আমি সবকিছু পায়া যাব, আর রব যদি খুশি না হয় আমার এটার প্রতিদানে কোনো কিছু পাওয়া সম্ভব হবে না। আপনি একটা জিনিস খরচ করে ফেলবেন, ওটা আল্লাহ যদি আপনাকে বাড়াইয়া না দেয়, আপনি কি ওটা আবার পাবেন? আমার কথা বুঝতেছেন না? লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। শুকরিয়া আদায় করলে বাড়ায়া দেওয়ার মালিক কে? আল্লাহ। আল্লাহ যদি আপনাকে না দেয়, জান্নাতে কেমন হবে জানেন? জান্নাতে একটা পাখি বুনা একজন খেয়েছে, ওখান থেকে একটা হাড় ফেলাইয়া দিছে, ওখান থেকে একটা পাখি উড়াল দিয়া চলে যাবে, আরেকটা হাড় ফেলাইয়া দিছে, ওখান থেকে আরেকটা পাখি উড়াল দিয়া চলে যাবে। অতএব একটা পাখি বান্দা ভক্ষণ করলে ওখান থেকে শত শত পাখি বান্দার জন্য আবার নিয়ামত হয়ে যাবে। বাড়ায়া দেওয়ার মালিককে। এখন আপনার নিয়তের উপর নির্ভর করবে আপনি কি পাবেন আর কি পাবেন না।
আল্লাহ তো আপনার নিয়ত দেখে, নিয়তের উপর নির্ভর করে আপনার নিয়ামতকে বৃদ্ধি করবেন। আপনার নিয়ামতের উপর নির্ভর, আপনার নিয়তের উপর নির্ভর করে আখিরাতে আপনার প্রতিদান প্রদান করবে। কিয়ামতের ময়দান তো না হলেও চলতো, মানুষ দুনিয়াতে কে কি করে যাচ্ছে এটার উপরে তো আল্লাহ ফয়সালা কবর থেকেই দিয়া দিতে পারত। আসলেও বাহ্যিক দুনিয়াতে চক্ষু দিয়া যা দেখা যায় সবই সত্য হয় না। এর জন্য আল্লাহ পাক কিয়ামতের ময়দান কায়েম করছেন। কিয়ামতের ময়দানে মূলত একজন চুরি না কইরাও চোর হইছিল, এটা আল্লাহ প্রকাশ করবে, এই বান্দা চুরি করে নাই, তারপরও তোমরা চোর বানাইছিলা। কে কি উদ্দেশ্য নিয়া কি কাজ করেছে এটাকে প্রকাশ করার জন্যই আল্লাহ কিয়ামতের ময়দান কায়েম করবেন। আপনি নামাজটা কি উদ্দেশ্য নিয়ে পড়ছেন, আপনার নিয়াত কি ছিল? আপনি রোজাটা কি উদ্দেশ্য নিয়ে করছেন, আপনার নিয়াত কি ছিল? আপনি যাকাতটা কি উদ্দেশ্য নিয়ে দিয়েছেন, আপনার নিয়াত কি ছিল? আপনি রোজাটা কি উদ্দেশ্য নিয়ে করছেন, আপনার নিয়াত কি ছিল? এই নিয়াতকে আপনার মনের, আপনার দিলের বাসনাগুলো প্রকাশ করার জন্য কিয়ামতের ময়দান। আল্লাহ বলবে, অনেক বান্দা বলবে আল্লাহ আমি তো নামাজি ছিলাম। আল্লাহ বলবে তুমি নামাজি ছিলা, নামাজে গেছিলা, তবে তোমার দিলে তামান্না ছিল মানুষ তোমাকে মুসল্লি বলবে। আল্লাহ তখন দেখা দেবে, অমক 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 তোমাকে কি মুসল্লি বলে নাই? বান্দা বলবে হ্যাঁ বলছে, এখন আমার কাছে আর প্রতিদান নাই। কে কি নিয়তে কোন কাজ করতেছে এটাকে প্রকাশ করার জন্য কিয়ামতের ময়দান। কে মাজলুম, কে জুলুমকারী, কে মাজলুম নির্যাতন সয়েছে, কি কারণে সয়েছে, কিভাবে সয়েছে, এটা প্রকাশ করার জন্য কিয়ামতের ময়দান। কে কি কারণে কোন কাজটা করেছে এটাকে প্রকাশ করার জন্য কিয়ামতের ময়দান। যা বাহ্যিক চামড়া চক্ষু দিয়া দেখা যায় না, আল্লাহ দিলের চক্ষু খুলিয়া ওই দিন দেখা দিবে। লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। কিয়ামতের ময়দান কায়েম করে। আর না হয়তো আমরা চক্ষু দৃষ্টি দিয়া দেখতে পারতেছি এই লোকটা ভালো, এই লোকটা খারাপ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি কাউকে জাহান্নামী বলো না, তুমি কাউকে জান্নাতি বলো না। একজন বেদআইন সে সবসময় পূজা করে, কি করে ভাই?
পূজা করে, কোনোদিন তারা নামাজ পড়তে দেখেন নাই। আপনি তো ভাই মুসলমানের ঘরে জন্ম নিছেন, নামাজে আসলে আপনারে কেউ কিছু বলে না। একজন হিন্দু ভাই প্রকাশ্যে নামাজে আসলে তাদের সমাজের যারা আছে এর উপর নির্যাতন করে, তার সবকিছু থেকে বঞ্চিত করে, তারে মারার জন্য পদক্ষেপ নেয়, তারা নামাজে আসতে দেয় না, হয় না? এই যে সারা জীবন আপনার সামনে পূজা করেছে, গভীর রাতে নামাজ পড়ে দোয়া করেছে, এটা কি আপনি দেখেছেন? এই জন্য আল্লাহ বলেছেন, আল্লাহর রাসূল বলেছেন, কাউকে তার বাহ্যিক আমল দেখে জান্নাতি বলো না, কাউকে তার বাহ্যিক আমল দেখে জাহান্নামী বলো না। মৃত্যুর সময় কে কালিমা নিয়া মরবে, ঈমান নিয়া মরবে, মৃত্যুর সময় কে ঈমান হারা হয়ে মরবে, এটা বলা যায় না। যদি মৃত্যুর সময় একজন ওয়ালি ঈমান হারা হয়ে মারা যায়, ও জান্নাতে যাইতে পারবে না। আর মৃত্যুর সময় যদি একজন কাফের ঈমান নিয়া মরিয়া যায়, তার আমলের কারণে ও জান্নাতি, ও জাহান্নামী না, তুমি কেমনে বলবা? এটার ফয়সালা তো কিয়ামতের ময়দানে আমি আল্লাহ দেব, এটা তোমাদের বলার কোনো সুযোগ। বাহ্যিক দৃষ্টিকোণ থেকে কাউরে জান্নাতি কাউরে জাহান্নামী এটা সার্টিফিকেট দেওয়ার সুযোগ নাই। কারণ আমি আপনি যে অবস্থায় যেভাবে আছি, আরেকজন বেদইন ভাই ওই অবস্থায় ওইভাবে নাই। এই জন্য লক্ষ্য করতে হবে, বাহ্যিক আমল দিয়া আল্লাহ বান্দাকে কিয়ামতের ময়দানে ফয়সালা দিবে না, বান্দার নিয়ত এর উপর নির্ভর করে আল্লাহ পাক রব্বুল আলামিন ফয়সালা দিবে। এই জন্য আমরা যেখানে যে কাজ করি না কেন, হারাম কাজ ব্যতীত সকল হালাল কাজে যদি আল্লাহর রেজামন্দি হাসিলের নিয়তে কাজ করি, আমি খাবার খাইতেছি ভাই, কি খাইতেছি? এটা না খাইলে কি চলবে? আপনি খাবার না খাইলে কি আপনার চলবে? এটা তো আপনার দৈহিক দৈনন্দিনের প্রয়োজন, আপনাকে খাবার খাইতে হবে। তবে খাবার খাওয়া হালাল না হারাম? কথা বলেন, হালাল না হারাম? হালাল। তবে খাবার দ্রব্যের ভিতরে কিছু খাবার আছে যে খাবারগুলো হারাম, ওই হারাম খাবারকে আপনি বাদ দিয়ে হালাল খাবার খাওয়ার সময় যদি আপনি নিয়ত করেন আল্লাহর রেজামন্দি হাসিলের জন্য খাবার খাইতেছি, এই খাবার খাইয়া আমার শরীরে শক্তি হবে, ওটা দিয়ে আমি নামাজ পড়ব। খাবার খাইলেন, প্রয়োজন মিটলো কার? নিজের প্রয়োজন মিটলো, কিন্তু নিয়ত ছিল আল্লাহর রেজামন্দি হাসিলের জন্য। এই জন্য আপনার প্রত্যেক লুকমা খাবারে খাবারে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামায় নেকি দিয়া ভরপুর করে দিবেন। এই জন্য ইমানদার ব্যক্তি হারাম কাজ ছেড়ে দিয়ে হালাল সমস্ত কাজ করার সময় নিয়ত করবে কার রেজামন্দি হাসিল?
আল্লাহর আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। ইমানদার বান্দার নিয়ত হবে আমি যে কাজই করি না কেন হালাল কাজ আমার নিয়ত হইল আল্লাহর রাজামন্দি হাসিলের জন্য নিয়ত করে নিজের কাজ করলাম, আমার প্রয়োজন মিটলো, কিন্তু আল্লাহর রাজামন্দি হাসিলের উদ্দেশ্যে নিয়ত করার কারণে আমার প্রত্যেকটা কাজে আল্লাহ আমার আমল নামায় আমল দিয়া ভরপুর করে দিবেন। আমরা যে দৈনন্দিন ঘুমাসি, আমাদের ঘুম আসাটা আমাদের প্রয়োজন কিনা? আপনি ঘুমানোর সময় ডান কাঁধে, ডান হাতের তালাতে মাথা রেখে সুন্নাত তরিকায় শুইলেন আর ঘুমানোর সময় পড়লেন আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। ঘুমানোর সময় আপনি নিয়ত করে ঘুমাইলেন, আল্লাহ যদি না ঘুমাই তাহলে তো ব্রেন মস্তিষ্ক ঠিক থাকবে না, একটু ঘুমাইয়া ঘুম থেকে উঠা তোমার ইবাদত করব, তোমার ইবাদতের জন্য একটু রেস্ট নিতেছি। এই নিয়ত করার কারণে আপনি ঘুমাইয়া যে নেকি পাবেন, আরেকজন নফল নামাজে দাঁড়াইয়া আপনার সমান নেকি পাবেন। আমলটা নির্ভর করে কিসের উপরে? কথা বুঝেন নাই? আমল নির্ভর করে কিসের উপরে? নিয়তের উপরে। বান্দার নিয়তের উপর নির্ভর করে বান্দার আমল নামা কি হয়? বৃদ্ধি পায়। বান্দার আমল নামা ওই যে খালি কলসিতে ফুটা থাকলে যেমন পানি জমে না, নিয়ত ঠিক থাকলে পরে ওই কলসিতে এক ফুটা করে পানি পড়তে থাকলেও এক সময় কি হবে? ভরে যাবে। বান্দার নিয়ত ঠিক থাকলে পরে তার আমল নামা এক সময় আমল দ্বারা ভরপুর হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সহি নিয়তে আল্লাহর রাজামন্দি হাসিলের উদ্দেশ্যে আমাদের প্রত্যেক হালাল কাজ করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন।